এত গরমে চাদর গায়ে দিয়ে এসছো?
না আসলে এমন একটা ড্রেস পরেছি ওই জন্য।
বাবা, কি এমন ড্রেস পরেছো যে তোমাকে কিছু ঠিক। বাবা, এই নাইট ড্রেসটা তো আমি তোমায় এনে দিয়েছি, এটা পরার জন্য আমার এত লজ্জা।
না লজ্জা না, আসলে একটু আনকমফোর্টেবল ফিল হচ্ছিল।
আমি যেখানে থাকি সেখানকার মহিলারা মেয়েরা যে ধরনের ড্রেস পরে তুমি তো স্বপ্নেও ভাবতে পারো না।
তাই জন্যই তো ওদেরকে বলে মেম সাহেব। আমরা কি আর ওদের মতো পারি? তবে হ্যাঁ, আমাদের দেশের মেয়েগুলোও কিন্তু অনেকটা আপডেটেড হয়ে গেছে এখন।
সেটাই দেখতে পাচ্ছি কত আপডেটেড হয়েছে।
এই বলছি, আমাকে কেমন লাগছে বললে না?
কাল সকালে ব্যাংকের অনেকগুলো কাজ আছে, আমি শুলাম,
আমায় কেমন লাগছে?
দেখবো তো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে দেখবো। আহ আহ গুড নাইট। লাইটটা নিভিয়ে দাও।
ওইসব ছাড়, একটু মডার্ন হ। কাক হয়ে ময়ূরের পালক লাগালে হয় না। হলো, বর তো তাকিয়েও দেখলো না।
একটা কোনো ভালো খবর নেই পেপারে? হ্যাঁ, দেশটার কি অবস্থা।
বলছি কি, এই দেখো, এই তুমি এসছো বলে আমি একটা নিমন্ত্রণের লিস্ট করেছি, সবাইকে নিমন্ত্রণ করব।
তুমি আগে পাটা নামিয়ে বসো তো, এখানে আমরা পান্তা ভাত খেতে বসছি না।
সরি, আসলে পাটা একটু ব্যথা করছিল তো তাই।
লিস্টে কার কার নাম রেখেছো শুনি? আবার ডেটটা কবে ফাইনাল করেছো?
শোনো, আমি কাদের কথা বলছি। প্রথমে হচ্ছে বড় জেঠু, বড় জেঠিমা, আর তার ছেলে বান্টি আর ওর বউ। তারপর হচ্ছে সেজো কাকু, সেজো কাকিমা, আর মেজো কাকা, মেজো কাকিমা তো বলবোই, আর পিসিমণি আর পিসেমশাই হলে বাস হয়ে যাবে।
আর তোমার বাড়ি থেকে কে আসছেন?
আমার বাড়ি থেকে তো মাসিমণি, মেসোমশাই। শোনো না, যদি একটা গাড়ির ব্যবস্থা করা যায় তাহলে কিন্তু ঠাম্মাও আসতে পারে।
আচ্ছা, তুমি কি এটা আমার welcome party করছো? একটা কাজ করি না, চলো না আমরা হসপিটালে গিয়ে পার্টিটা করি। নার্সকে ডাকবে, আয়া রাখবে, অক্সিজেন সিলিন্ডার, এইসব বুড়োদেরকে বাদ দাও, বাদ দিয়ে সব ইয়াংগুলোকে ডাকো। তোমার ভাগনা, ভাগনার বউ, ভাইপো, ওর বউ, ওদেরকে ডাকো।
তুমি এভাবে বলছো? ওই বুড়ো বুড়িরাই তো তোমার বিদেশ যাওয়ার সময় সমস্ত টাকা পয়সা জোগাড় করেছিল বলো। আমার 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 ওইটুকু সোনায় তো তোমার বিদেশ যাওয়া হতো না।
এক্সকিউজ মি, পুরো টাকা আমি উইথ ইন্টারেস্ট বুঝিয়ে দিয়েছি।
ওনারা ইন্টারেস্ট নেননি।
সেটা ওনাদের ব্যক্তিগত প্রবলেম। আর শোনো, এটা না একটা সিম্পলি ইগো, তুমি বুঝবে না।
তুমি কিভাবে কথা বলছো? তুমি জানো, তুমি যখন ছিলে না, ওনারা সপ্তাহে দুবার করে আমার কাছে ফোন করে তোমার খোঁজ নিত, আমার খোঁজ নিত।
এখন ওনারা বুড়ো হয়ে গেছেন, জানেন আর কিছু করার নেই, তাই ওই চারিদিকে ফোন করে ছেলে মেয়েদের পয়সা ধ্বংস করছে। এই এই তুমি লিস্টটা দাও তো, তোমার দ্বারা হবে না লিস্ট ফিস্ট, আমি বানিয়ে দেবো। আরে দেখছো কি, দাও। হ্যাঁ, আমি শুভ্রাংশু ব্যানার্জি বলছিলাম। হ্যাঁ, বলছিলাম ওই আমার যে অর্ডারটা আছে, ওই কিন্তু এক গাদা কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু ফিশ ফ্রাইগুলোকে ইয়া মোটা মোটা করবেন না। হ্যাঁ, আমি কিন্তু বিদেশে লোক চড়িয়ে খাই বলে দিলাম। যেরকম টাকাটাও আপনাকে বেশি দিচ্ছি, সেরকম আমি আমার জিনিসটা বুঝে নেবো। হুম।
আর ওই বিরিয়ানির মাংসগুলো একটু দেখে দিতে বলো, ভীষণ বাজে মাংস দেয় গো।
হ্যাঁ, আমিও সব দেখে নিচ্ছি। আচ্ছা দাদা, বলছিলাম শ্যাম্পেনটা কিন্তু মাস্ট, আর ওই হুইস্কি আর বিয়ারের তো ব্র্যান্ডসগুলো থাকছে, ওগুলো একটু দেখে নেবেন। হ্যাঁ, আর শুনুন, চেকটা রেডি আছে, আপনি আপনার লোককে পাঠিয়ে দেবেন, আমি চেকটা দিয়ে দেবো। ওকে ওকে দাদা, হ্যাঁ, thank you.
এই বলছি, তোমার আমার দুজনের ফ্যামিলিতে তো কেউ মদ খায় না।
আরে সব খাবে, এমন এমন ব্র্যান্ড থাকছে না, দেখবে যারা খায় না তারাও। হুম হুম।
ও, আর বলছি তোমার স্কুল কলেজের বন্ধু, তাদের ওয়াইফদের সবাইকে বলা হয়ে গেছে?
আরে সব বলা হয়ে গেছে, তুমি খালি একটু খেয়াল রেখো, মানে তুমি বুঝতে পারছো তো এখন আমার পজিশন স্টেটাস সবই, তাই তুমি একটু প্লিজ সেইভাবে ম্যানেজ করো।
ও, আর একটা কথা, এক মিনিট দাঁড়াও।
বলছি এই শাড়িটা ওই দিন পরবো ভেবেছি, ভালো লাগবে না?
তোমার কি শাড়ি ছাড়া কি আর কিছু নেই? ওটা স্টাইলিশ ড্রেস, ও তোমার কি করে থাকবে? তুমি তো স্কুল টিচার, তোমার তো সব থাকবে না। এনিওয়েজ, আমি অনলাইনে তোমার জন্য একটা ড্রেস অর্ডার করে দিচ্ছি।
বলছি আমাকে একবার দেখিয়ে নিও না, মানে যদি আনকমফোর্টেবল ফিল করি তাহলে তো আমি পরতে। কি হয়েছে? কি হয়েছে শুভ্র? কি গো, কি কি হলো?
হ্যালো, হ্যাঁ হ্যালো, আরে তোর শর্ত, হ্যালো, হ্যাঁ হ্যাঁ রে, বলছি শোন না, আমি এক্ষুনি একটা মেল পেলাম, ওই প্রজেক্টে নাকি কিছু লোককে অফ করা হচ্ছে, সেখানে নাকি আমার নাম আছে। কি বলছিস? ঠিক ঠিক আছে, তুই ফ্রি হয়ে ফোন করিস।
কি কি হয়েছে? কি হলো? এই শুভ্র, এই যে কি হয়েছে তোমার? হ্যাঁ, কি করছো? আমার আমার প্রেশারের ওষুধ নিয়ে কি করছিলে তুমি?
চেষ্টা করছিলাম যাতে সবকিছু ঠিক করে দিতে পারি।
লজ্জা করছে না? এত বড় কাপুরুষ তুমি, সুইসাইড করতে চাইছিলে তাই তো? ছি,
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আমি এত বড় কাপুরুষ, আমি নিজের চাকরিটা বাঁচাতে পারলাম না।
তাতে তোমার কি দোষ? নিজের দেশ, নিজের মানুষজন, ছোটবেলার সমস্ত অভ্যাসকে ছেড়ে চাকরি করার জন্য শুধুমাত্র বিদেশ গেছিলে, আর তারা তোমায় কি করলো বলো? সামান্য একটা মেল করে তোমাকে তোমাকে কাছ থেকে বসিয়ে দিল, হয়ে গেল।
আমি কত টাকা স্যালারি পেতাম জানো?
আমার আমার লাইফস্টাইল
সব হয়ে যাবে। আমার দিকে দেখো, তুমি এটা ধরো, দেখো
হ্যাঁ,
দেখো কত টাকা।
তো তুমি এত টাকা পেলে কোথায়?
এগুলো সব তোমার টাকা। তুমি আমাকে 4 বছর ধরে যা টাকা পাঠিয়েছো আমি সব জমিয়ে রেখেছিলাম। ওখানে তো তুমি কারোর আন্ডারে কাজ করতে, বিদেশে আর যেতে হবে না। আমাদের নিজের দেশে আমরা নিজের মতো করে বাঁচবো, পারবে না?
পারবো। Thank you, thank you so much.